আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ডান পাশে ধস আমাদের বাঁয়ে গিরি খাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এ মুহূর্ত মরে যাবো নাকি আমাদের পথ নেই আর আয় আরো বেঁধে বেঁধে থাকি আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথা কেবা জানে আমরা ফিরেছি দরে দরে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন আছি বাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি